পাঁচশো টাকার নোটে রাম মন্দিরের ছবি, এবার এমনই দাবি করলেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। সোমবার দুর্গাপুর ব্যারেজে মকর স্নান করে এই মন্তব্য করেন তিনি। একই সঙ্গে তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিশানা করে তিনি বলেন, দুর্নীতির টাকা রাখতে দেব না, কেন্দ্র সরকারের কোষাগারে জমা করবই। দুয়ারে কড়া নাড়ছে লোকসভার নির্বাচন। তার আগে রাজ্যের তৃণমূল সরকারের বিরুদ্ধে দুর্নীতি ও আর্থিক তছরূপের ইস্যুতে সরব গেরুয়া শিবির। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ইডির তদন্তে রাজ্যে কোটি কোটি উদ্ধারের ঘটনা সামনে এসেছে। এই নিয়ে আগেও সরব হয়েছেন বিরোধীরা। এদিকে আগামী বাইশ তারিখ উদ্বোধন করা হবে রাম মন্দিরে। সব মিলিয়ে পশ্চিমবঙ্গের রাজ্যের রাজনীতি সরগরম। সোমবার ছিল মকর সংক্রান্তি। এদিন দামোদরের দুর্গাপুর ব্যারেজে পুণ্য স্নান করেন বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ। এদিন স্নান সেরে সেখানে বিভিন্ন ধর্মীয় আখড়াতে যান তিনি। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, আগামী বাইশ জানুয়ারি সনাতনী হিন্দুদের কাছে গর্বের দিন। প্রভু রামচন্দ্র সনাতনীদের আবেগ। ভারতবর্ষের ইতিহাসে হিন্দু রাজাদের বীরত্বের কাহিনী পড়ানো হয়নি। সনাতনী হিন্দুরা গর্বের হিন্দুস্থান ফিরে পাক, তাই পাঁচশো টাকার নোটে রাম মন্দিরের ছবি দেওয়া হোক। আগামী লোকসভার রাজ্যে বিজেপি পঁয়ত্রিশ আসন পাবে। পাঁচশো টাকার নোটে রাম মন্দিরের ছবি দেওয়ার মন্তব্যকে কেন্দ্র করে ইতিমধ্যে তোলপাড় পড়ে গিয়েছে রাজ্যের রাজনীতিতে। উল্লেখ্য, আগামী বাইশ জানুয়ারি অযোধ্যায় নবনির্মিত রাম মন্দিরে রামলীলার প্রাণ প্রতিষ্ঠা হবে। ওই দিন সমস্ত সনাতনী হিন্দুদের বাড়িতে কমপক্ষে পাঁচটি করে প্রদীপ জ্বালাতে বলেছেন। এরই মধ্যে বিজেপি সাংসদের এই মন্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। এদিন তৃণমূলকে নিশানা করে সৌমিত্র খাঁ বলেন, দুর্নীতির টাকা রাখতে দেব না, কেন্দ্র সরকারের কোষাগারে জমা করবই। শুধু নাম লিখে রাখা হচ্ছে কোন নেতা এই দুর্নীতিতে যুক্ত। সময় মতো তাদের ঘর থেকে দুর্নীতির টাকা কেন্দ্র সরকারের কোষাগারে চলে যাবে। দেশের আইন এতটাই কঠিন, জলের নিচে লুকিয়ে থাকলেও সেখান থেকে বার করা হবে।